বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টি একটু ভিন্ন। আজকের বিষয়বস্তু হলো বশীকরণ। বন্ধুরা, আপনি যেহেতু এই ভিডিওটিকে ক্লিক করে দেখছেন, মানে আপনি বশীকরণ নিয়ে ইউটিউবে পুরো সার্চ করে ফেলেছেন, মানে বশীকরণ কিভাবে করা যায়। অনেক সময় বশীকরণ করতে গিয়ে কাজ হয়নি বা কাজ হয়েছে সামান্য কিছুদিনের জন্যে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি অবশ্যই বশীকরণ করতে পারবেন। আর নতুন দর্শকরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বশীকরণের বিভিন্ন প্রকারভেদ আছে, তাই বিস্তারিত না গিয়ে একটি মন্ত্র বলবো, বশীকরণ মন্ত্র, সুলেমানি বশীকরণ মন্ত্র। এটি একটি আয়ত, আমি এটিকে অনেকবার পরীক্ষিত করেছি। বন্ধুরা, ভিডিওতে বলা নিয়মগুলি অবশ্যই পালন করবেন। এই বশীকরণটি নারী পুরুষ উভয়ই করতে পারবেন। আসুন নিয়মগুলি জেনে নিই। যদি আপনি আকাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের বশে রাখতে চান, প্রথমে একটি কাচের গ্লাসে পরিষ্কার এক গ্লাস জল নেবেন। তারপরে আমার বলা মন্ত্রটি 51 বার পাঠ করবেন ও ওই জলের মধ্যে 51 বার ফু দেবেন, অথবা যে কোনো মিষ্টি দ্রব্যের মধ্যে 51 বার মন্ত্রটি পড়ে 51টি ফু দেবেন এবং আকাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দেবেন। আর এই ক্রিয়াটি করতে হবে বিকেল ও সন্ধ্যার মধ্যবর্তী স্থল, গোধূলি বেলায়। দ্বিতীয় প্রয়োগ, মানে দ্বিতীয় প্রয়োগ, যদি দূর থেকে বশীকরণ করতে চান তাহলে শনিবার দিন থেকে শুরু করতে হবে। শনি, রবি, সোম, টানা 3 দিন এই প্রয়োগটি করতে হবে। এক বাটি গরুর কাঁচা দুধ নিতে হবে। তার উপরে এই মন্ত্রটি 151 বার পাঠ করে 151টি ফু দিতে হবে। তারপর সেই দুধটি আপনার মনস্কামনা করে কোনো প্রবাহমান নদীতে ফেলে দিতে হবে। কিন্তু বন্ধুরা, অসৎ কর্মে এই মন্ত্রের প্রয়োগ করলে বা এই প্রয়োগবিধি করলে যদি কোনো ক্ষতি হয় তার দায়িত্ব আমি নেব না। তার থেকেও বড় কথা, উল্টে তারই ক্ষতি হবে। বন্ধুরা, আসুন মন্ত্রটি শুনে নিই। বিসমিল্লাহি রাহমানে রহিম। বিসমিল্লাহ হককে আল্লাহ বিসমিল্লাহে হিল বিসমিল্লাহ পাক কালামে অমুক আমার সঙ্গে মিল। বিসমিল্লাহ মিম হরফে অমুক ছাড় বাড়িঘর তাসমিয়া কলামেতে অমুক আমার সঙ্গধর। বিসমিল্লাহ কুদরতে মহব্বতে আয় বিসমিল্লাহ হককে আল্লাহ দোহায় দোহায়। বন্ধুরা, এই দোয়াটির আরও অনেক প্রয়োগবিধি আছে, তা জানতে ও শিখতে কমেন্ট।